একটি গুরুত্বপূর্ণ আপডেটে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সকলে জেনে গিয়েছো যে NIOS D.EL.ED নিয়ে যে শুনানিটা গত চারই জানুয়ারি থেকে পরপর লিস্টেড হয়ে যাচ্ছে, আজকেও কিন্তু লিস্টেড আছে, আজ নয়ই জানুয়ারি, খুব প্রথম দিকে সিরিয়াল আছে। তো সেখান থেকে শুনানি হওয়ার সম্ভাবনা প্রবল। অভিজিৎ স্যার যদি কোর্টে বসেন অবশ্যই শুনানিটা হবে, এমনকি মোটামুটি তোমাদের শিওরিটি দিতে পারে আজকে শুনানি কিন্তু হবে। এখন তোমাদের মধ্যে প্রশ্ন, শুনানি হলে কি judgement আসতে পারে বা judgement আসবে কি না? আমার ব্যক্তিগত কেননা মনে হচ্ছে, যেহেতু NIOS D.EL.ED নিয়ে সুপ্রিম কোর্টে একটা ক্ল্যারিফিকেশান মামলা হয়েছে, তো সেই মামলার দিকে তাকিয়ে অভিজিৎ বাবু কি অর্থাৎ স্যার কি judgement কোনো রকম দেবে? আমার একটু সন্দেহ হচ্ছে যে হয়তো তিনি আবারও ঝুলিয়ে রাখতে পারেন, কারণ যেহেতু সুপ্রিম কোর্টে ক্ল্যারিফিকেশান মামলা অলরেডি সাবমিট হয়ে গেছে, তো সেখান থেকে এই শুনানির judgement আসাটা একটু কঠিন আছে। এখন দেখার বিষয়, তিনি বিচারপতি, তিনি অবশ্যই ভালো বুঝবেন judgement আসে কিনা। আমরা সকলেই চাইবো judgement টা আসুক এবং আগামী রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা সচল হোক। সুপ্রিম কোর্টের দিকে যদি আবারও তাকিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আর একটা বড় সমস্যা হতে পারে। তো judgement যেভাবে হোক যেন আজকে আসে, এই প্রত্যাশা আমিও করি, তোমরা সকলেও করো, প্রে করো যাতে আজকে কোনো একটা judgement চলে আসে। তো ভিডিওটা এই পর্যন্তই, thank you.